হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মাংস পিঠা নিয়ে। মাংস পিঠা বানাচ্ছি। তো ঈদ গেল কিন্তু মাংস পিঠা ঝামেলার জন্য করতে পারি না, এখন একটু ফ্রি হয়ে গেছি, তাই মাংস পিঠা বানাতে একটু সময় লাগে, সেই জন্য হলো মাংস পিঠা বানাচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকমভাবে বানাচ্ছি। তো তোমরাও চাইলে এরকমভাবে মাংস পিঠা বানাতে পারো। তো মাংস পিঠা বানানোর আগে যেটা করতে হবে, তোমার ভালো মাংস ভালোভাবে ধুয়ে তারপরে শিলপাটা দিয়ে থেতো করে তারপরে মনে করো যে মাংসটাকে একটু ই করে নিতে হবে। তারপর মাংসটাকে একটু নুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে তারপরে কিন্তু মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে তারপর মনে করো যে পেঁয়াজ রসুন দিয়ে তারপর আবারও জিরা দিয়ে তেলটাকে গরম করে বাগার দিয়ে তারপরে মনে করো যে আবার ওই তেলে মাংস, তারপরে আলু তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে এরকমভাবে দিয়ে মনে করো যে মাংসটাকে এই যে দেখো আমি ঝুরা করে নিয়েছি, সাথে কিছুটা আলু দিয়েছি। তো এরকমভাবে ঝুরা করে তারপরে কিন্তু মাংস পিঠা বানাতে পারো। তো আমি এই যে মাংসটাকে ঝুরা করে নিয়েছি, ঝুরা করে নিয়ে মাংস পিঠা বানানোটা অনেক ভালো লাগে। তো খাইতেও আমার কাছে হেভি টেস্ট লাগে। তো আমি এই মাংস পিঠাটা বানাচ্ছি, চাইলে তোমরা এরকম মাংস ঝুরা বানিয়ে তারপরে কিন্তু মাংস পিঠা বানাতে পারো। তো এই দেখো আমার মাংস পিঠা প্রায় অল্প কয়টা বানানো হয়ে গেছে। তো আমি সব কয়টাই বানাবো এখন, এক এক করে বানিয়ে মানে জমাচ্ছি একটা প্লেটে, তারপর আমি ভাজতে চলে যাব। তো আমি ভাবলাম যে সবগুলো পিঠা একসাথে বানাই নিই, বানাই তারপর আমি ভাজবো পিঠাগুলি। তো এখন দেখতেই পাচ্ছ আগে ড্রো তৈরি করে নিয়েছি, নিয়ে মনে করো যে এখন একটু এই যে দেখো মানে ই করে নিচ্ছি, পিঠা বানিয়ে নিচ্ছি রুটি। তো এই রুটির ভিতরেই কিন্তু ছোট ছোট করে রুটি বানাচ্ছি। তো এই রুটির ভিতরেই কিন্তু এই মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে দিয়ে তারপরে কিন্তু একবারে চাপ দিয়ে মনে করো যে আমি এটার মুখটা একটু বন্ধ করে দেবো। এই যে দেখো আমি মাংস দিয়ে দিচ্ছি, এখন এটার মুখটা এরকমভাবে একটু চাপ দিয়ে দিব, কারণ যেন মাংসটা বেরিয়ে না যায়। এখন দেখো এই যে দেখো হাত দিয়ে দিয়ে একেবারে এটা মুড়িয়ে দিচ্ছি। তো মুড়িয়ে দিলে মনে করো যে মাংসগুলো আর বের হবে না, তেলে ভাজাটা সুবিধা হবে। তো এই দেখো আমি এরকমভাবে মুড়াচ্ছি, তোমরা চাইলে অন্যভাবেও মুড়াতে পারো, যে যেরকমভাবে পারো। তো আমি এরকমভাবে মুড়িয়ে তারপরে দেখো এই যে প্লেটে রাখছি। তো এখন হলো এই দেখো বানাচ্ছি পিঠাগুলি। তো এই পিঠাটা খাইতে খুবই ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে আমরা সবাই কম বেশি খাই, যে যেরকম বানাতে পারে। তো আমি একটু বেশি বানাই, কারণ আমি একটু বেশি খাইতে পারি। আর আমাদের ঘরে সবাই এই পিঠাটা অনেক পছন্দ করে। ছোট ছোট রুটি তৈরি করে মশলা মাংস পিঠা, তারপরে মশলা পিঠাও খাইতে অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম সব সময় তৈরি খাই, তো এখন একটু মাংস পিঠা খাবো। তো সেই জন্যে মাংস ঝুরা করে নিয়েছি।
দেখতেই পাচ্ছ আমার ঝুড়াটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আবারও বলে বলে নিচ্ছি, আমার ওই মাংস রুটির ভিতরে মাংস দিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি আর মোড়ানো হয়ে গেছে, এই যে আমি মুড়িয়ে নিচ্ছি। এই দেখো আমার মোড়ানোটা কীরকম হয়েছে। তোমরা চাইলে অন্যভাবে মোড়াতে পারো, আমি এরকমভাবে পারছি তাই এরকমভাবে মোড়াচ্ছি। তো এই মাংস পিঠাটা ভেজে তারপর যখন মানে তেলে দিয়ে ভাজবো, ভাজার পর এরকম একটা স্মেল আসবে, যেটা মানে কি আর বলবো, যে বানায় সেই বলতে পারে। এই পিঠাটা খাইতে অনেক সুস্বাদু, অনেক ভালো, আর খাইতে অনেক হেভি টেস্ট লাগে। আর রুটিটা মনে করো যে একদম আলতো উলতো ভাবে বানাতে হয়, কারণ আমার ডোটা একটু নরম হয়ে গেছে, সেজন্য আমি একটু ই করছি। তোমরা চাইলে আরো শক্ত করেও নিতে পারো, কেউ চাইলে আটা দিয়েও করতে পারো, কেউ চাইলে চাউলের গুঁড়া দিয়েও করতে পারো।
আপনাদের সামনে এই যে দুইটা দই নিয়ে তো গোস খাইতে খাইতে মনে করেন যে আর ভালো লাগছে না।
তো আমি মনে করো যে আটা চাউলের গুঁড়া একসাথে করে মনে করো যে করেছি।
গোস্ত খাইতে খাইতে খাওয়ার পর মনে করেন যে ঠান্ডা তো খাই, তো ঠান্ডা খাইলেও মনে করেন যে প্রতিদিন ঠান্ডা খাই, তো একই ঠান্ডা মনে করেন যে প্রতিদিন খাই।
তো তোমরা যে যেভাবে পারো আটা চাউলের গুঁড়া ওইভাবেও দিতে পারো, এটা তোমাদের ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।